করি যে বিএসটিআই যে ল্যাব আছে, বিএসটিআই ল্যাবের সক্ষমতা হয়তো যদি কম থাকে, তারাও আমাদের এখান থেকে ফেসিলিটি নিতে পারে। ড্রাগ টেস্টিং যে ল্যাবগুলো আছে, তাদের যদি সক্ষমতা কম থাকে, তারাও আমাদের এখান থেকে সেই টেস্টিং সার্ভিসটা নিতে পারে। বিশ্ববিদ্যালয় গবেষণা নিয়ে আমাদের যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত মানসম্পন্ন একটি ল্যাব আছে, সেন্ট্রাল রিসার্চ ল্যাব বলি আমরা, এবং সেখানে অত্যন্ত মানে অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে এবং এই ল্যাব ইতিমধ্যে আইএসও সার্টিফিকেশন লাভ করেছে। এবং এই ল্যাব আমাদের যতগুলো বন্দর দিয়ে আমদানি পণ্য আসে, সেই পণ্যগুলোর যে পরীক্ষা নিরীক্ষা সেটাতে সার্ভিস দিয়ে আসছে এবং সার্ভিসটা খুবই প্রম্পট। স্যাম্পল দেওয়ার মধ্যে দেওয়ার জমা মানে পাঠানোর পরে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা তাদের টেস্ট রিপোর্ট দিচ্ছি এবং টেস্ট রিপোর্টটা ভ্যালিড এবং ভেরিফাইড, এবং আমরা এটাতে খুবই আশাবাদী। আমরা আশা করব যে বাংলাদেশের যত স্যাম্পল, শুধু কাস্টমসের স্যাম্পলগুলোই না, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোই তাদের গবেষণা স্যাম্পল আমাদের এখানে পাঠায়, আমরা অ্যানালাইসিস করে দিই। আমার এখানে একটা ফি স্ট্রাকচার আছে, সেই ফির মাধ্যমে আমরা করে থাকি। এবং আমাদের ওখানে এই সমস্ত ইনস্ট্রুমেন্ট রান করার জন্য দক্ষ আমাদের জনবল রয়ে গেছে। আমরা আশা করব যে আমরা এই সেন্টারের মাধ্যমে বাংলাদেশে খাদ্য, পণ্য, ওষুধ সহ যা যা আছে সব কিছুর মান নিয়ন্ত্রণে আমরা ভূমিকা রাখতে পারবো। আমি যদি মনে করি যে বিএসটিআই যে ল্যাব আছে, বিএসটিআই ল্যাবের সক্ষমতা হয়তো যদি কম থাকে, তারাও আমাদের এখান থেকে ফেসিলিটি নিতে পারে। ড্রাগ টেস্টিং যে ল্যাবগুলো আছে, তাদের যদি সক্ষমতা কম থাকে, তারাও আমাদের এখান থেকে সেই টেস্টিং সার্ভিসটা নিতে পারে। অন্যান্য সংস্থা যারা আছে, তারাও যদি আমাদের এখান থেকে সার্ভিস নিতে চায়, তারাও আমাদের এখানে সার্ভিস নিতে পারে। আমরা এ ব্যাপারে আশা করি যে স্ব স্ব সংস্থা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে এমও করে, তাহলে এই সেন্টারের সক্ষমতা আরও বাড়বে এবং এর ফলে দেশ এবং জনগণ উপকৃত হবে। পাশাপাশি আমাদের নিজস্ব যে গবেষণা প্ল্যান, সেগুলোতে আমরা একেবারেই নির্দিষ্ট গবেষণা এরা ডিফাইন করে করে আমরা রিসার্চ প্রজেক্ট সাবমিট করতেছি। সেই রিসার্চ প্রজেক্টগুলো কখনো কখনো ইউজিসি ফান্ডেড, কখনো বিশ্ববিদ্যালয় ইন্টারনাল যে ফান্ড, সেই ফান্ড থেকে যাচ্ছে। ইভেন আমরা বিদেশি কিছু কিছু ফান্ডও অলরেডি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পেয়েছে, পাচ্ছে। তো আশা করি ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং আমরা নানান ধরনের ডাইমেনশনের যে গবেষণা আছে সেটাকে এক্সপান্ড করবো। বিশেষ করে ফার্মাসিউটিক্যাল বায়োটেকনোলজি একটা বড় ফিল্ড, সেখানে গবেষণা হচ্ছে। আমাদের বেশ কিছু এক্সপার্ট গবেষক এবং টিচার আছেন। তারপরে ন্যানো টেকনোলজিতে গবেষণা হচ্ছে আমাদের যশোর প্রযুক্তিতে, অ্যাগ্রো বায়োটেকনোলজিতে গবেষণা হচ্ছে, ফুড প্রসেসিংয়ে গবেষণা হচ্ছে, এনভায়রনমেন্টাল পলিউশন এবং এটা নিয়ে প্রিভেনশন নিয়ে গবেষণা হচ্ছে, তারপরে এই যে মাইক্রোপ্লাস্টিক নিয়ে গবেষণা হচ্ছে, মানে নানান ডাইমেনশনের গবেষণা এখন হচ্ছে। এবং যার ফলে আমাদের গবেষণার যে পাবলিকেশনগুলোর মানও অনেক ভালো, অনেক ভালো ভালো ইম্প্যাক্ট ফ্যাক্টর জার্নালে পাবলিশ হচ্ছে। এর ফলে আমরা আশা করতেছি মানে just Jessore Science and Technology University world র্যাঙ্কিংয়ে একটা ভালো অবস্থান নিতে পারবে অচিরেই।